বুখারী শরীফের সাতত্রিশশো আটানব্বই নম্বর হাদিস। হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আন্না রাজুলান আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে এসে হাজির হলেন। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকদিন যাবত অনাহার, আমার পেটে খাবার নাই, আমি এত অভাব অনটনে আছি যে আমার খাবার কিনে খাওয়ার মতো কোনো সামর্থ্য নাই, আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না। ফাবাআসা ইলা নিসাইহি, আল্লাহ রাসূল এই মেহমানকে, ক্ষুধার্ত ব্যক্তিকে বিবির কাছে পাঠিয়ে দিলেন। বিবিদের কাছে গিয়ে বলল, হে আল্লাহ রাসূলের বিবিগণ, আল্লাহ রাসূল একজন ক্ষুধার্ত ব্যক্তিকে পাঠিয়েছে মেহমান হিসাবে, তার পেটের মধ্যে খাবার নাই, অনেকদিন ধরে অনাহারে কষ্ট করতেছে, আপনার বাসার মধ্যে যদি কোনো কিছু থাকে তাকে খাওয়ার জন্য দেন। ফাকুলনা মা মা'ানা ইল্লাল মা, বিবিদের থেকে উত্তর আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মেহমান পেয়ে পাঠিয়েছেন ক্ষুধার্ত মেহমান, আমরা যতজন বিবি আছি কোন বিবির ঘরে এক টুকরা পরিমাণ খাবারের ব্যবস্থা নাই, এক মুষ্টি পরিমাণ খাবারের ব্যবস্থা নাই, শুধু পানি ছাড়া, শুধু পানি খাওয়াতে পারবো, আমাদের বাসার মধ্যে আর কোনো কিছু নাই। আল্লাহ রাসূল ঘোষণা দিলেন, মাইয়াদু আও ইউযিফু হাযা, তোমাদের মধ্যে কে আছো এই মেহমানকে মেহমানদারি করাবে, কে আছো তাকে তোমরা খানা খাওয়াবে, তোমাদের মধ্যে কোন সাহাবী কেমন আছো? ফাকালা রাজুলুম মিনাল আনসার, আনসারী সাহাবীদের থেকে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেল, তার নাম হলো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি ক্ষুধার্ত, তাকে মেহমানদারি করার জন্য আমি রাজি আছি, আমি প্রস্তুত আছি, আপনি আমার কাছে দিয়ে দেন, আমি তার মেহমানদারি করব। আল্লাহর রাসূল এই ব্যক্তির কাছে সুপর্দ করে দিলেন, যাও যাও, তুমি আবু তালহার বাসায় গিয়ে তুমি খানা খেয়ে আসো। এই ক্ষুধার্ত ব্যক্তি মেহমান, এই ক্ষুধার্ত মেহমানকে নিয়ে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে ডাক দিলেন, বিবিকে ডাক দেওয়ার পরে বললেন, হে বিবি শোনো, এটা হচ্ছে আল্লাহ রাসূলের মেহমান, আল্লাহ রাসূলের কাছে মেহমান হয়ে এসেছিল, আল্লাহ রাসূলের ঘরে খাবার নাই, শুধু পানি আছে, অন্য কিছু নাই। আল্লাহ রাসূল আমাকে জিম্মাদারি দিয়েছে, এই রাসূলের মেহমানকে তুমি কদর করে রাসূলের মেহমানের জন্য খাবারের আয়োজন করো, যা কিছু বাসার মধ্যে আছে তাকে খাবারের জন্য তুমি তার সামনে পরিবেশন করো। আবু তালহার বিবি ভিতর থেকে উত্তর দিল, হে আমার স্বামী, আমাদের যে দুইটা ছোট ছোট বাবু আছে, বাচ্চা আছে, এই দুইটা বাচ্চার খাবার ঘরের মধ্যে শুধু অল্প পরিমাণ আছে, আমার খাবার নাই, আপনার খাবারও বাসার মধ্যে নাই, এই দুইজন বাবুকে যদি আমরা খাবার না খাওয়াই, সারা রাত তারা না খেয়ে থাকবে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা ওই আওয়াজ শোনার পর বললেন, হে আমার বিবি শোনো, আল্লাহ রাসূল পাঠিয়েছেন, আল্লাহ রাসূলের মেহমানকে তুমি সম্মান করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সম্মানিত বানায় দিবে। বললেন, একটা পরামর্শ করতে পারি তোমার সাথে? কি পরামর্শ? তুমি দুইটা বাবুকে আস্তে করে ঘুম পাড়ায় দাও, আর তুমি মেহমানকে এক পাশে দিয়ে একটা কুপি বাতি জ্বালিয়ে তাকে খাবার দিয়ে দাও। আর একটা কাজ করবো, আমরা দুইজন তো আমাদের খাবার নাই, যে পরিমাণ খাবার আছে একজনেরই ঠিক মতো হবে না, আমরা অন্য রুমে গিয়ে আমরা মুখ দিয়ে আওয়াজ করব, খাবার খেলে যে আওয়াজ হয় আমরা এই মেহমান থেকে একটু দূরে গিয়ে এইভাবে আওয়াজ দিব, যাতে করে মেহমান বুঝতে পারে যে স্বামী বিবি ওই পাশে খাচ্ছে আর মেহমান এই পাশে খাইতেছে, বাবুরা খেয়ে শুয়ে গিয়েছে। এই পরামর্শ অনুযায়ী কাজ করবো, মেহমানকে খাবার দিল। মেহমান দেখতেছে যে ভিতর থেকে স্বামী বিবি খাইতেছে, খাবারের আওয়াজ আসতেছে, আর এদিকে বাচ্চাগুলিকে ঘুম পাড়া দিল। মেহমান খানা খাওয়ার পরে আল্লাহ রাসূলের কাছে সংবাদ পৌঁছে গেল। সংবাদ দেওয়ার পরে আল্লাহ রাসূল বলেন, হে আবু তালহা শোনো, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছে যে তুমি যে আজকে মেহমানদারি করেছো, নিজের শিশু সন্তানগুলোর খাবার তুমি মেহমানের মুখে দিয়েছো, আমি রাসূলের সম্মান তুমি যথার্থ রেখেছো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই আমলের প্রতি, তোমার এই মেহমানদারির প্রতি অনেক খুশি হয়েছে এবং আল্লাহ তাআলা খুশি হয়ে তোমার আমল দেখে হেসে দিয়েছে।